আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের এই মুহূর্তে সেল হয়ে যাচ্ছে টিভিএস মেট্রো প্লাস রাজবাড়ির নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এই বাইকটা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল্লাহ ওমর ফারুক।
আব্দুর রহমান ফারুক, আব্দুল্লাহ ওমর ফারুক।
আব্দুল্লাহ ওমর ফারুক। জি।
ও ভাইয়ের বাসা কই ভাই?
খানখানাপুরে।
খানখানাপুর, এই যে আমাদের রাজবাড়ি খানখানাপুর।
জি।
তো ভাই এই গাড়িটা কি আপনি ওই যে অনলাইনে তো দেখছিলেন না, ওই যে ফেসবুক পেজে ভিডিও থেকে?
অনলাইনতে, হ্যাঁ, ফেসবুক। জি।
তো ভাই আপনার ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে কি তার চেয়ে খারাপ পাইছেন না ভালো পাইছেন?
না, গাড়ি বাস্তবে ঠিকই পাইছি।
খারাপ না ভালো ভাই?
না, গাড়ি ভালো।
গাড়ি ভালো আছে?
জি, গাড়ি ভালো।
তো আপনি তো আরও দু এক জায়গায় দেখছিলেন না, তো আমাদের কাছ থেকে নিলেন না?
জি। জি।
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কি আমাদের এখানে আসতে পারবে?
হ্যাঁ, আমি গ্যারান্টিতে বলতে পারি, Ashik Bike Gallery থেকে আসলে পরে মানে ভালো মানের গাড়ি আর কি নিতে পারবে আর কি, এটি আর কি।
আসা যায়?
মানে গাড়ি কোনো টোটাফাটা কোনো ই করা লাগবে না, কাজ কাম করা লাগবে না, বা গাড়ি কোনো প্রবলেম নাই, এ ধরনের গাড়ি নিতে পারবে আর কি, এটাকে আমি আশাবাদী।
এটা তো ও এটা তো মন থেকে বলতেছেন না ভাই?
জি ভাই, মন থেকে বলতেছি।
ও আচ্ছা ভাই, তাহলে আপনার জন্য দোয়া ও শুভকামনা রইলো, সাবধানে চালাবেন। আর সবাই তো আসতে পারে না ভাই?
জি ভাই।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।